ওদের আমরা এটা ক্লিয়ার করেছি যে আমরা এপ্রিলের মধ্যে ড্রাফটটা আমাদের বিজনেস কমিউনিটির মাধ্যমে যাদের কাছে এখনো পৌঁছে নেই তাদেরকে এসে পাঠিয়ে দিব। আপনারা জানেন যে এটা গত 2 সপ্তাহ অনলাইনে ছিল এবং আমরা কিছু সিলেক্টিভ বিজনেস কমিউনিটিকে এটা পাঠিয়েছি প্রাথমিক ফিডব্যাক পাওয়ার জন্য। তো সেই প্রাথমিক ফিডব্যাকগুলো আমরা পেয়েছি, যেমন অ্যামচ্যামের কাছ থেকে পেয়েছি এবং আরও কিছু সিলেক্টিভ ফাইন্যান্সিয়াল লয়ারের কাছ থেকে নিয়েছি। নিয়ে আমরা এখন এটা আপডেট করছি। By the end of this month, এপ্রিলের শেষে আমরা আবার এটা অনলাইনে আবার উঠিয়ে দিব পাবলিক কনসালটেশনের জন্য। তো সেটা আমরা তাদেরকে একটা প্রাইমারি কমিটমেন্ট করেছি এরকম, by the end of May the draft will be open for all.
আপনি তো অলরেডি কয়েকটা ফান্ডের কথা বললেন। কি পেতে চাচ্ছেন আপনারা এবার সামিট থেকে?
এবারের সামিট থেকে আমি আজকের স্পেসটায় থাকি, কারণ ওভারঅল সামিটের কনভারসেশন আমরা আগে আরেকবার করেছি।
কতটা দেশ এবং কতজন বিনিয়োগকারী এসেছে?
আচ্ছা, প্লিজ উনি আগে।
একটা একটা করে যাই, হ্যাঁ। আচ্ছা, সো আজকে দেখেন, আজকের যেই সামিটটা ছিল, এই সামিটটাতে আমরা primarily, and please feel free to add, সেটা হচ্ছে যে আমার মতে দুইটা জিনিস আমরা অ্যাচিভ করার চেষ্টা করেছি। বাইরে থেকে অনেক ভেঞ্চার ক্যাপিটাল ফার্মের ইনভেস্টাররা এসেছেন, তাদেরকে যে মেসেজটা আমরা দেওয়ার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে নতুন বাংলাদেশে, নিউ বাংলাদেশ, আমরা কোলাবোরেটিভলি রেড টেপগুলোকে রিমুভ করার চেষ্টা করছি। স্টার্ট আপ কমিউনিটির জন্য তারা যে চ্যালেঞ্জগুলো অনেক দিন ধরে ফেস করে আসছেন, যেই কারণে বাংলাদেশের স্টার্ট আপ কমিউনিটি যত বড় হওয়া উচিত ছিল তত বড় এতদিনে হয়নি, সেই রেড টেপগুলো আমরা সরকার থেকে রিমুভ করার চেষ্টা করছি এবং সেই রিমুভালটা আমরা একসাথে করার চেষ্টা করছি। আমরা এই যে বাংলাদেশ ব্যাংকের যে 800 কোটি টাকা এবং 400 কোটি টাকার কনভারসেশনটা হলো, এটার ব্যাকগ্রাউন্ড আমি জানি না আপনারা জানেন কিনা। প্রায় মাস দুয়েক আগে আমরা বিডার অফিসে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে ডেকেছিলাম, আমাদের আইসিটি মিনিস্ট্রির লোকজনকে ডেকেছিলাম এবং স্টার্ট আপ উদ্যোক্তাদের ডেকেছিলাম। ডেকে জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের সমস্যাটা, টেল আস your problems, আপনারা কোথায় প্রবলেম ফেস করছেন। তো আমরা আজকে ভিসিদেরকে, এই ভেঞ্চার ক্যাপিটালিস্টদেরকে এই মেসেজটাই দেওয়ার চেষ্টা করেছি যে সরকার থেকে আমরা genuinely we have all intention to remove all the red tapes, যাতে স্টার্ট আপ কমিউনিটি থ্রাইভ করতে পারে। আর স্টার্ট আপ কমিউনিটি বাংলাদেশে যারা আছেন তাদেরকেও আমরা একটা সিমিলার মেসেজের অন্য সাইডটা দেওয়ার চেষ্টা করেছি যে আমরা ওনাদের পাশে আছি এবং আমরা শুধু ঢাকা বেসড স্টার্ট আপদের পাশেই নেই, আমরা আসলে সমগ্র দেশটাকে একবারে লিফট করতে চাই। আমরা শুধু ঢাকা বেসড স্টার্ট আপদেরকে সাপোর্ট করতে চাই না, সবাইকে সাপোর্ট করতে চাই, ইকুয়ালি তাদেরকে ট্রিটমেন্ট দিতে চাই। তো সেটাই আমরা আজকে মেসেজটা পাস করার চেষ্টা করেছি।
স্টারলিংক সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
প্লিজ আপনার পরিচয়।
এটা আমি যায়যায়দিন থেকে বলছি, আমি সাইফুল, যায়যায়দিনের সিনিয়র রিপোর্টার। স্টারলিংক সম্পর্কে জানতে চাচ্ছি, এটা নিয়ে অনেকের আগ্রহ আছে, মানে এটা কি তারা সরাসরি এখানে বিজনেস করবেন নাকি তারা এখানে কোনো ভেন্ডর নিয়োগ করবেন, বা ডিস্ট্রিবিউশন প্রসেসটা কি হবে, এটা একটু যদি।
আবার
আজকের বিষয়ে থাকলে ভালো হয়।
আজকে তো স্টারলিংক নিয়ে কোনো কথাবার্তা নেই, একেবারেই জিরো। স্টারলিংক কি করবেন এটা আপনাদের স্টারলিংককে জিজ্ঞেস করতে হবে, ওনারা কালকে পরশু থাকবেন, ওনাদেরকে জিজ্ঞেস করবেন।
আচ্ছা, আমার মনে হয় ফয়েজ ভাই আপনি তাও একটু জাস্ট যেহেতু জিজ্ঞাসা ছিল।
আচ্ছা, স্টারলিংক নিয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন যে মার্চ থেকে 90 দিনের মধ্যে এটা আমরা বাংলাদেশে কমার্শিয়ালি কমিশন করব। তো Starlink has given the authority to work on its own. তো তারা বাংলাদেশে কিছু ডিস্ট্রিবিউটর এবং ল্যান্ডিং স্টেশন পার্টনার তারা নিজেরা খুঁজেছেন, তাদের সাথে কাজ করছেন এবং আমাদের দিক থেকে আমরা বিডা, বিটিআরসি এবং টেলিকম মন্ত্রণালয় আমরা মিলে আমরা এনজিএসও গাইডলাইনটা তৈরি করেছি এবং আমরা এটা কনসাল্ট করেছি। অনলাইনে এটা ছিল, আমরা 75 রকমের ফিডব্যাক পেয়েছি। ওই ফিডব্যাকগুলো আমলে নিয়ে আমরা গাইডলাইনটা তৈরি করেছি এবং মাননীয় প্রধান উপদেষ্টা সেটা অনুমোদন করেছেন। এখন নেক্সট স্টেপ হচ্ছে স্টারলিংক বা এনজিএসও সহ, মানে এনজিএসও প্লেয়ার, এখানে Starlink one of the player, there can be many other players. So Starlink সহ অন্য যারা এনজিএসও নন জিও স্টেশনারি অরবিট স্যাটেলাইট যারা সেবাগুলো দিচ্ছেন, সেই সেবাদাতারা তারা এখন বিটিআরসিতে আবেদন করবেন এবং সেই আবেদনের সাপেক্ষে তাদেরকে অনুমোদন দেওয়া হবে এবং তারা বাংলাদেশি সরকারি এবং বেসরকারি যে বিনিয়োগ পার্টনার আছেন পার্টনারদের সাথে কাজ করবেন। আর এর মধ্যে আমরা এখানে কিছু টেস্ট সেট আপ করছি এবং সেটা পাইলট ফেজ হচ্ছে
সো সরি, জাস্ট একটু কমপ্লিমেন্ট করি যে আমি গতকালকে বলেছিলাম যে স্টারলিংকের বিডার অ্যাপ্রুভালটা হয়ে গেছে। সো প্রসেস ওয়াইজ প্রথমে আসলে বিডার অ্যাপ্রুভাল, তারপরে হচ্ছে গিয়ে এনজিএসও লাইসেন্স, বিটিআরসির অ্যাপ্রুভাল।
বিটিআরসি।
ওনারা আজকে বিটিআরসির জন্য অ্যাপ্লাই করেছেন। সো এখন বিটিআরসির অ্যাপ্রুভাল হয়ে গেলে সরকারের পার্টটা কিন্তু শেষ। আমরা যেটা ওনাদেরকে 90 দিনের জন্য প্রমিস করেছিলাম ওনাদেরকে আমরা ব্যবসা করতে দিব, বিটিআরসি লাইসেন্স দেওয়ার পর থিওরিটিক্যালি ওনারা তার পরের দিন থেকেই বাংলাদেশে কমার্শিয়ালি অপারেট করতে পারেন। বাট আমি শিওর যে ওনাদের নিজেদের সেট আপ করতে হয়তো একটু সময় লাগতে পারে, but that's completely down to them. ঠিক আছে, thank you.
আমি Zahir Rehan, reporter, Business Standard. Korean EPZ এবং মেয়র সাহেব অর্থনৈতিক ভিজিট করতেছে, আপনি কি এক্সপেক্ট করতেছেন যে এখানে তারা কি বিনিয়োগ করবেন? আপনি এর আগে জানিয়েছিলেন যে যারা ফ্যাক্টরি সেট আপ একটা মনস্থির করতেছে তারাই যাচ্ছে, আপনি কি আশা করতেছেন? আর বাংলাদেশে কেন এফডিআই আসবে আর কি, এটা আপনার কি মনে হয়? মানে পয়েন্ট অফ ভিউ
আপনাকে আমি জিজ্ঞেস করি, বাংলাদেশে এফডিআই কেন আসবে না? মানে আসবে না কেন?
না, এখন যে চ্যালেঞ্জ আমাদের প্রতিযোগী দেশগুলো দেখেন, তার মধ্যে করে যে আমাদের প্রতিযোগী দেশ আরো বেটার অপরচুনিটি পাবে। আমাদের যে ম্যান পাওয়ার যেটা আছে এটা একটা বড় অ্যাডভান্টেজ, আপনি বলেন, আমরা যেটা জানি, বাট স্কিল ম্যান পাওয়ার গ্যাপটা থাকে এখানে। এখন ওই যে ট্রাম্প ইস্যু চলে আসছে, সেখানে ট্যারিফ চলে আসতেছে, তারপরে
ইউটিলিটি তো বড় চ্যালেঞ্জ।
আচ্ছা, আমি আচ্ছা ঠিক আছে,
চ্যালেঞ্জটা হবে। হ্যাঁ।
প্লিজ, উনি কোশ্চেন করলো তো একজন।
একটা কোয়েশ্চেন আনসার করি। হ্যাঁ, আচ্ছা, প্রথমত হচ্ছে যে ওনাদের কাছ থেকে আজকের ট্রিপ থেকে আমাদের কি এক্সপেকটেশন? আমাদের ট্রিপ থেকে এক্সপেকটেশন হচ্ছে ওনারা ট্রিপ থেকে এসে একটা কনফিডেন্স পাবেন যে আমি আগেও বলেছি যে ইনভেস্টমেন্ট ডিসিশন ওভারনাইট হয় না। ওনারা হয়তো বাংলাদেশ নিয়ে চিন্তা করছেন, তাই ওনারা বাংলাদেশে এসেছেন। ওনারা এই ট্রিপ করে কালকে সকালে গিয়ে কন্ট্রাক্ট সাইন করবেন, আমি এটাও চাই না। ওনারা একটা পজিটিভ আউটলুক নিয়ে ফেরত যাবেন, ওনারা হেড অফিসে যাবেন, হেড অফিসে গিয়ে কনসাল্ট করবেন, ওনারা বলবেন যে আমি ফিজিক্যালি দেখে এসেছি জায়গাটা কাজ করছে। আমাদের টার্গেট হচ্ছে যে এই 60-70 জন যারাই গেছেন তাদেরকে আমরা ইন্ডিভিজুয়ালি ট্র্যাক করবো এখন থেকে, বিডার থেকে, যে আমরা প্রত্যেকের সাথে একটা যোগাযোগ রাখবো আগামী 6 মাস 12 মাস, চেষ্টা করবো এটাকে অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টে ম্যাটেরিয়ালাইজ করার জন্য, নাম্বার ওয়ান। আর বাংলাদেশে কেন এফডিআই আসবে এটার অনেক বড় আনসার আছে, বাট কস্ট অ্যাডভান্টেজ সবাই বলে যে আমাদের চিপ লেবার। আমি জাস্ট এই পয়েন্টটা একটু ঠিক করে দিতে চাই, সেটা হচ্ছে যে ট্রু, আমাদের প্রোডাক্টিভিটি ইস্যু আছে, কিন্তু আমাদের লেবার ট্রেনেবল, সেটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি খুব ভালো করে প্রমাণ করেছে যে ট্রেনেবল। আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের কস্ট অ্যাডভান্টেজটা শুধু লেবারে না, আমাদের কাছে একটা টেবিল আছে, আমি আপনাদের সবাইকে কোনো এক সময় শেয়ার করে দিব। ভিয়েতনাম, কম্বোডিয়া, থাইল্যান্ড, আমাদের যেগুলো কম্পিটিটিভ কান্ট্রি, তাদের পানির দাম, ইলেকট্রিসিটির দাম, গ্যাসের দাম, জমির দাম, এই সবগুলা কিন্তু মোস্ট কেসেসে বাংলাদেশের চেয়ে অনেক বেশি। দুই একটা ক্ষেত্রে ইন্দোনেশিয়া আমাদের সমান, বাকি সবগুলা দেশে এই প্রত্যেকটা utility price is actually much higher than Bangladesh. So as a package, both financial and non fiscal যে বেনিফিটগুলো আমরা প্যাকেজ হিসেবে প্রোভাইড করি, এটা আসলে অন্য যে কোনো দেশের সাথে কম্পিটিটিভ। যেই জায়গাটা আমরা ফেল করি সেটা হচ্ছে ইনভেস্টর যখন আগ্রহ দেখায়, তারপরে তাকে ল্যান্ড করানোর একটা প্রসেস আছে, সেই প্রসেসটাতে তাকে আমাদের একটু হ্যান্ডহোল্ড করতে হবে, তাকে কমফোর্টটা দিতে হবে, কনফিডেন্স দিতে হবে যে আমরা যেটা প্রমিস করেছি সেটা আমরা ডেলিভার করতে পারবো। ওই জায়গাটায় গিয়ে আমরা ফেল করি বলে অনেকে কনফিডেন্স না পেয়ে ফাইনালি বাংলাদেশে ইনভেস্ট করে না। So we need to figure out যে ওই জায়গাটাতে আমরা কিভাবে সরকার থেকে সাপোর্ট দিতে পারি যাতে ওনারা বাংলাদেশে ইভেন্চুয়ালি ল্যান্ড করেন।
আসসালামু আলাইকুম,
প্লিজ।
আমার নাম মনিরুজ্জামান। শুধু ঢাকায় সীমাবদ্ধ নয়, সারা দেশেই আপনারা ছড়িয়ে দিতে চান। আজকে যে $1 মিলিয়ন প্রতিশ্রুতি পাওয়া গেল, এটা বন্টনের ক্ষেত্রে কবে নাগাদ এটা বন্টন করা হতে পারে এবং প্রক্রিয়াটা কি, কারা এটা সুযোগ পাবে, আপনাদের কোনো এটা নীতিমালা থাকবে কিনা বা কিভাবে এটা বিতরণ করা হবে?
দেশের 5টা বিভাগে ন্যাশনাল ইয়ুথ সামিট করেছে এবং প্রতিটা বিভাগ থেকে আমরা দুজন স্টার্ট আপকে, দুটা স্টার্ট আপকে পিক করেছি আর কি। তো আমরা এই যে ইনিশিয়েটিভটা আমরা এটা কন্টিনিউ করব। এখন থেকে আমরা আমাদের ইউনিভার্সিটি অ্যাক্টিভেশন প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামগুলো আমরা সচল করব এবং সচল করে এই ইউনিভার্সিটি অ্যাক্টিভেশনগুলো আইসিটির অধীনে দুটো দপ্তর আছে, যারা প্রি-সিড স্টার্ট আপ নিয়ে কাজ করে, আইডিয়া এবং যারা অ্যাক্সেলারেশন ফেজ এবং ভিসি নিয়ে কাজ করে সেখানে স্টার্ট আপ বাংলাদেশ। সো এই দুটোর মাধ্যমে আমরা বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটির যারা ইনোভেশন ক্লাব আছে তাদেরকে রিচ করার চেষ্টা করব। তো এটা হচ্ছে একটা প্রসেস এবং প্রতিটা ইউনিভার্সিটি থেকে আমরা ক্যান্ডিডেট পিক করব, স্টার্ট আপ পিক করব। আর দ্বিতীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে স্টার্ট আপ বাংলাদেশের একটা প্রতিষ্ঠিত ওয়ার্ক প্রসেস আছে যে আমাদের যারা ভিসি ফান্ড পেতে চান তাদেরকে তারা যদি সারা বছর ব্যাপী অ্যাপ্লাই করতে পারেন, তো যখন অনেকগুলো অ্যাপ্লিকেশন জমা হয় তখন আমরা পিচিং সেশন অ্যারেঞ্জ করি এবং সেখানে স্টার্ট আপ বাংলাদেশের বোর্ড এবং গভর্নেন্স, যেখানে সরকার এবং সরকারের বাইরে অন্যান্য স্টেক হোল্ডাররা আছেন, তাদের সামনে পিচিং করা হয়। পিচিংয়ে সেখানে কিছু স্কোরিং ক্রাইটেরিয়া আছে, স্কোরিং ক্রাইটেরিয়া যারা পাস করেন তাদেরকে এই ফান্ডগুলো বরাদ্দ করা হয়। সো আমরা এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা বেগবান করবো এবং এই প্রক্রিয়াটাতে চলমান থাকবে। তো সেক্ষেত্রে যারা এই পিচিংয়ে পাস করবেন তাদেরকে ইয়ে দেওয়া হবে, আপনার ফান্ডিং, অ্যাক্সেস টু ফান্ড দেওয়া হবে। আর একই সাথে ইউনিভার্সিটি অ্যাক্টিভেশন থেকে যারা আসবে তাদেরকেও ফান্ড দেওয়া হবে। ধন্যবাদ।
আমি মিজান, আমি ডেইলি অবজারভার আছি। একটু নাম্বারটা বলা যাবে, কতটি দেশ এবং কতজন বিনিয়োগকারী আসে ফরেনার?
দাঁড়ান দাঁড়ান, একটা প্রশ্নের দিকে আছে, আসতেছি।
জি, আপনি আবার বলেন একটু।
আরেকবার বলেন।
আমি
ফরেন বিনিয়োগকারী আসে।
এটা বলছিল তো প্রথমে একবার।
প্রায় 25টা দেশ থেকে 70 জনের বেশি বিনিয়োগকারী এসেছে।
আজকের জন্য,
জি,
আজকের দিন
আজকের জন্য, সরি, শুধু
আজকের জন্য শুধু।
4 দিনের
স্টার্ট আপদের জন্য 25টার বেশি দেশ থেকে 70 জনের উপরে বিনিয়োগকারী এসেছে, ঠিক আছে?
আজকের দিন। হ্যাঁ বল।
এটা শেষ হওয়ার পরে একটা ব্রিফিং করব অন্য একটা বিষয়ে, জাস্ট ওনাদেরকে আগে। হ্যাঁ, এইখানেই করবো, don't worry. হ্যাঁ, আমরা জানি আপনি কি জিনিস জিজ্ঞেস করবেন।
আর আপনাকে অভিনন্দন, আপনি প্রতিমন্ত্রী মর্যাদা পেয়েছেন মিস্টার আশিক সাহেব, আপনাকে
এটাতে আমাদের Responsibility এবং চ্যালেঞ্জ এবং এক্সপেকটেশন বাড়লো, আর তো খুব একটা লাভ হলো বলে মনে হয় না।
Thank you.
ওকে, এটা শেষ।
জি, ধন্যবাদ।
একটা বিষয় আমি মনে করি যে কোরিয়ান ইপিজেড নিয়ে একটা গল্প ছিল, আপনারা জানেন, তা প্রায় 15-20 বছর তারা সাফার করেছেন। কোরিয়ান ইপিজেডের বিষয়টা কিভাবে সলভ হলো আমি আশিক চৌধুরীকে বলবো যে একটু আলোকপাত করতে।
আচ্ছা, ধন্যবাদ। I think Shafiq ইউএনবিতে কোরিয়ান ইপিজেডের যে চেয়ারম্যান, উনি একটা নিজের থেকে একটা কমেন্ট্রি করেছেন যে উনি মনে করেন বাংলাদেশে ইনভেস্ট করা উচিত আমাদের। তো এটার ব্যাকগ্রাউন্ডটা এরকম যে আমরা যখন যেদিন আমি প্রথম জয়েন করি, তার পরপরই ওই দিনই আসলে কোরিয়ান ইপিজেডের চেয়ারম্যান উনি এসেছিলেন। উনি এসে বললেন যে দেখো, বাংলাদেশে আমি পার্সোনালি সে বাংলাদেশের সাথে খুবই ক্লোজ, বাংলাদেশের ব্যাপারে তার প্রচুর আগ্রহ, কিন্তু বাংলাদেশ তাকে যেভাবে ট্রিটমেন্ট করেছে এটা অনেক ক্ষেত্রেই আসলে তার কাছে মনে হয়েছে যেটা ফেয়ার ছিল না। এরকম একটা গল্প আছে, উনি আমাকে নিজেই বললেন যে স্যামসাংকে উনি বাংলাদেশে অলমোস্ট নিয়ে চলে এসেছিলেন, যে স্যামসাংয়ের $22 বিলিয়ন একটা ইনভেস্টমেন্ট যেটা ভিয়েতনামে গিয়েছে 2012-13 সালের দিকে, ওই ইনভেস্টমেন্টটা বাংলাদেশে হওয়ার কথা ছিল। তো উনি যখন বাংলাদেশে এটাকে নিয়ে আসলেন, তো কোরিয়ান ইপিজেডের যে জমি সংক্রান্ত কিছু বিষয় আছে যে মিউটেশন রিলেটেড, যেটা তখনকার যে পলিটিক্যাল আউটফিট ছিল ওনারা মনে করেছিলেন যে এইটা আপাতত কোরিয়ান ইপিজেডকে দেওয়া যাবে না, এটা ওনাদেরকে একটু ঝুলিয়ে রাখতে হবে, তো ওনাদেরকে মিউটেশনের কাগজপত্র দেওয়া যাবে না। স্যামসাং যখন তাদের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করলো, তখন দেখলো যে জমির কাগজপত্র নাই, তো বললো আপনি এটা কবে দিতে পারবেন? উনি বললো যে আমি বলতে পারি না আপনাকে আমি কাগজপত্র কবে দিতে পারবো। And that's how Samsung decided to move out of Bangladesh. এরকম অনেক ইনসিডেন্ট আছে আমাদের, অনেকে আসতে চেয়েছেন, তাকে আমরা এই সাপোর্টটা দিতে পারিনি। তো উনি এসে বলেছেন যে আমাকে বছরের পর বছর ধরে এরকম করা হচ্ছে, বলা হচ্ছে, তাহলে তোমরা যদি আমাকে রাইট টুলগুলো দিতে পারো তাহলে আমি আরও ইনভেস্টার নিজেই আনতে পারবো। তো তখন আমরা দেখলাম যে এটা একটা ইন্টারমিনিস্ট্রিয়াল ইস্যু। তো তখন আমরা একটা টিম তৈরি করেছিলাম বিডার ভিতরে। বিডার সেই টিমটার নাম ছিল প্রজেক্ট অ্যাম্বাসেডর। তো এই টিমটাকে আমরা নাম দিয়েছিলাম প্রজেক্ট অ্যাম্বাসেডর টিম। সেই অ্যাম্বাসেডর টিমটার কাজ ছিল যে ওনাকে অ্যাম্বাসেডারে কনভার্ট করা, আমাদের একজন ক্রিটিক, তাকে আমরা কীভাবে অ্যাম্বাসেডারে কনভার্ট করতে পারি। তো সেখানে ইন্টারমিনিস্ট্রিয়াল আরও কিছু লোকজনকে যোগ করা হলো এবং তাকে আমরা একটা ডেডলাইন দিয়েছিলাম যে আমরা ফেব্রুয়ারি 6 তারিখের মধ্যে, প্রধান উপদেষ্টা নিজে কমিট করেছিলেন যে আমরা 6 তারিখের মধ্যে ওনাকে যাবতীয় জমির কাগজপত্র এবং যা যা ক্লিয়ারেন্স সরকার থেকে লাগে সব জোগাড় করে দিব। এই পুরোটা করতে কিন্তু আসলে অনেক ইনভলভ করতে হয়েছে সরকারের মধ্যে। সেই আমাদের বাংলা, আমাদের চিটাগংয়ের ডিসি থেকে শুরু করে আমাদের ফরিদা আপা, উনি খুবই শক্ত শক্ত ডিসি এবং এই জন্য আমি ওনাকে খুব পছন্দ করি। তো এই ওখান থেকে শুরু করে সরকারের অনেকগুলো সংস্থাকে এক করে আমরা ফাইনালি প্রজেক্টটাকে পুল অফ করতে পেরেছি। এক্স্যাক্টলি 6 তারিখে তাকে যাবতীয় কাগজপত্র রেজিস্ট্রেশন করে, এগ্রিমেন্ট সাইন করে সবকিছু হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। And he was very grateful, he was very very happy. যে জিনিসটা লাস্ট 10 বছর ধরে উনি পুল অফ করতে পারেননি, ওটা আমরা ওনাকে 2 মাসের মধ্যে বের করে দিয়ে দিয়েছি। তো এটা একটা এক্সাম্পল এই কারণে যে আসলে সরকারের মধ্যে সদিচ্ছা থাকলে অনেক কিছুই করা সম্ভব। সরকার যদি একসাথে সবাই মিলে কাজ করে, সরকারের ভিতরের বিভিন্ন মন্ত্রণালয়, আন্তঃমন্ত্রণালয়ের যে টেরিটোরিয়াল ফাইট, সেই ফাইটটাকে বাদ দিয়ে যদি সরকার একসাথে কাজ করে এবং ইনভেস্টমেন্টকে প্রমোট করা, যেটাকে আমরা সবসময় বলি যে employment generation is the biggest biggest single biggest problem বলবো না, আমি বলবো যে অপরচুনিটি, এবং at the same time the single biggest challenge we have, যে এমপ্লয়মেন্ট জেনারেশনের ব্যাপারটা, তো সেইটাকে প্রাইমারি গোল হিসেবে ধরে সরকারের সব মন্ত্রণালয় যদি একসাথে কাজ করে, এটাকে ডেফিনেটলি অ্যাচিভ করা সম্ভব। সো এটা is a great example. সেই এক্সাম্পলটাকে আমাদের আরও 10 বার কপি করতে পারতে হবে। সো এই উইনটাকে আসলে এই same wins, we need to show many wins to our investors, যাতে তারা পরে এসে, উনি এখন কিন্তু আমাদের জন্য প্রায় 31 জন বিনিয়োগকারীকে কোরিয়া থেকে ধরে নিয়ে এসেছেন এই ইনভেস্টমেন্ট সামিটে জয়েন করার জন্য। So this is exactly how we should be operating in future.
আমার একটা শেষ প্রশ্ন ছিল, কথা বলছিলেন যে।